আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। যাই হোক, প্রতিদিনের মতো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে নিজে নাস্তাটা শেষ করে নিলাম। তারপর সকালের কিছু থালা বাসন ছিল, সেটা পরিষ্কার করে নিলাম। এরপর আমি ডাউলটা বসিয়ে দিচ্ছি, কারণ ডাউলটা হতে সময় লাগে, আর আমার ঘরে প্রতিদিন ডাউল রান্না করতে হয়, এটা সবাই জানে। এটা বলতে বলতে এখন আমার লজ্জা লাগে। তারপরে একটু মাছ বের করে নিলাম, পাবদা মাছ। আজকে পাবদা মাছ রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি করব, ডাউল রান্না করব। যাই হোক, সব কিছু গুছিয়ে নিলাম। তরি তরকারি এখন কেটে বেছে নেব। তার আগে আমি ডাউলটা হওয়ার পর আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। এখন কলমি শাকটা বসিয়ে দিলাম। কলমি শাকটা আমার প্রায় হয়ে গেছে। এই তো কলমি শাকটা নামিয়ে নিলাম। এদিক দিয়ে ভাত নামিয়ে নিয়েছি, ডাউল নামিয়ে নিয়েছি, কলমি শাকটাও হয়ে গেছে। এবার আমি মাছ ভুনা করার জন্য পাবদা মাছটাকে ভেজে নিলাম। তারপর মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। এই তো পাবদা মাছও আমার প্রায় হয়ে গেছে। এরপর আমি চুলাটা পরিষ্কার করে নিলাম। রান্নাবান্না শেষ করার সাথে সাথে চুলার পাড় পরিষ্কার না করলে আমার ভালো লাগে না, তাছাড়া পরে আর করতে মনে চায় না। এজন্য আমি রান্নাবান্না শেষ করে সাথে সাথে চুলার পাড়টা পরিষ্কার করে নিই। এরপর আমি সব কিছু গুছিয়ে বরকে খেতে দিয়ে দিলাম। বিকেলের দিকে খেয়েছিলাম একটু পেঁয়াজু। তো এই ছিল আজকের মিনি ব্লগ। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। পরবর্তী নতুন আর একটা ভিডিও নিয়ে আসা পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফেজ, টাটা।